আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু চলে আসলাম দর্শক আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় প্রবাসী গ্রুপ এবং ফেসবুক পেজ একই নাম। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দেন আর লাইক শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্য বন্ধুরা দেখতে পায়। তবে আমি এখানে ছোট্ট বাড়ি যারা চাচ্ছেন কম বাজেটের ভিতরে এবং এখন এসেই বসবাস করতে পারেন, এটার মধ্যে আসলে যদিও পুরো কমপ্লিট হয়নি, যিনি বাড়িটা করছিলেন তিনতলা ফাউন্ডেশন, উনি কিছুদিন বসবাস করছে, তারপরে আবার চলে গেছে, যেহেতু বাড়ি অন্য জায়গায়। তো দর্শক, এটা তিনতলা। এই যে ওয়াশরুম আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা ওয়াশরুম আছে, মোট চারটা রুম আছে। আর এইখানেও আরেকটা ওয়াশরুম আছে দেখেন, সম্পূর্ণ সুন্দর টাইলস দিয়ে করা দেখেন। আরে জ্বালা রে জ্বালা,
রুমটা আবার বড় আছে।
এটা হইলো। তো দর্শক, এই যে রুম চারটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এই একটা, দুইটা টাইলস করা আছে সম্পূর্ণ, তিনটা। আরেকটা যেটা আছে সামনের রুমটা, এটা আনকমপ্লিট, এটা এখন টাইলস করে নাই। কিন্তু এই অবস্থায় যে কিচেন দেখেন, এই অবস্থার মধ্যে তারা বসবাস করে গেছে, কিছুদিন চলে গেছে, আসলে গ্রামের বাড়িতে চলে গেছে। আর এটা আপনার টাইলস করতে হবে, এই যে দেখিয়ে দিলাম, এটা নিজেরা করতে হবে, জায়গা 1 ঘন্টা। তো প্রাইস কিন্তু আসলে হাতের নাগালে আছে, যেহেতু আমাদের আসলে বলরামপুর দিদার মার্কেট, দিদার মার্কেটের পাশে মেন রোড থেকে সামান্য 3-4 মিনিট একটু ভিতরে আসলেই বাড়িটা। তো আসলে দর্শক, আমরা যদি এলাকায় একটা ইউনিটের হিসাব করি, আসলে একটা ইউনিট কিনতে গেলেও আমাদের 40 লাখ টাকা লাগে, এই এলাকাতেই 40 লাখ টাকা লাগে। তো ওই হিসাবে আমি মনে করি এটা আপনাদের কাছে, আপনাদের বিবেচনা পছন্দের ব্যাপার আছে, আপনাদের কাছে বিবেচনা আসলে তাইলে জায়গা সহ তাইলে এটা কত হতে পারে, ওই হিসাবে আমি মনে করি প্রাইসটা অনেকে চাচ্ছেন কম প্রাইসেই আছে, মাত্র 45 লক্ষ টাকা। আর আমি সেটাও বলে ক্লিয়ার করে দিই, এটা মালিকের সাথে যেহেতু সরাসরি আমি কথা বলছি, আর যেটা যারা আগ্রহী তারাই কথা বলবেন। আর যদি কমাতে চান বড় জোর 1 লাখ টাকা কমবে, এর বেশি আর কমবে না, যেহেতু একবারে ছেড়ে মেরেই কথা বলছে। একটা আমরা বর্তমানে একটা এই এলাকায় একটা ইউনিটের চিন্তা ভাবনা করলেও 40 লাখ টাকার নিচে আসলে একটা ইউনিট নিতে পারি না, দাম এতটুকু বেড়ে গেছে। তো এখানে 1 ঘন্টা জায়গা সহ এই জায়গাটা সহ এই বাড়িটা তিনতলা ফাউন্ডেশন মাত্র 45 লক্ষ টাকা দর্শক। তো আমি রাস্তাটা দেখিয়ে দেব, তো বাইরে হয়ে যাচ্ছি, নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। মৌজা কিন্তু এটা বলরামপুর মৌজাই। হ্যাঁ কবির, তালা বন্ধ করে আসো।
আর অন্য কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই, শুধু একটাই সমস্যা আছে যে এই যে শাখা রোড থেকে এতটুকু জায়গা মাত্র, এই যে 40 ফুট জায়গা একটু চিপা, আর নাইলে দর্শক আর কোনো সমস্যা নাই। হয়তো এই প্রাইসটা বললাম, আসলে এই প্রাইসে আমরা পেতাম না, শুধু একটা যেহেতু একটা ইউনিটের দামই এটা আছে, তো এই প্রাইসটা এই একমাত্র সম্ভব, বেশি বাড়ে নাই এই জন্যই যে আসলে রাস্তাটা চিপা, যার কারণে মালিক আসলে দ্রুত সেল দিতে চাচ্ছে, যেহেতু মালিক থাকবে না এই এলাকায়। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন সামনে রাস্তা, আর এই রাস্তা থেকে সামান্য 40 ফিট ভিতরে, মানে একটা প্লট, এই যে একটা প্লট, এই একটা প্লট ভিতরেই বাড়িটা। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।